মহাঅষ্টমীর পূজো দেখার জন্যে কাছাকাছি একটা প্যান্ডেলে যাব বলে আমরা তৈরি হয়ে নিয়েছি। এত রোদ্দুর যে স্কুটিতে জল ঢালতে হচ্ছে। দেখুন দেখুন আমরা তিনজনে বেরিয়ে পড়েছি, খুব কাছেই, তবে আমরা যাচ্ছি। এই দেখুন আমরা চলে এসেছি প্যান্ডেলে। এখানে দেখুন কত লোক জমেছে আর সবাই কেমন সুন্দর শাড়ি পরে এসেছে দেখুন তো। আর আমার দেখুন অবস্থা, আমি একটা চুড়িদার পরেই চলে এসেছি। সবাই এই শাড়ি পরা অবস্থা দেখে আমার সত্যিই খারাপ লাগছিল যে আমি শাড়ি পরতে পারলাম না আজ। পুজো দেখা শেষ করে আমরা বাড়িতে চলে এসেছি। আমি যাওয়ার আগে এই ঘুগনি ও আটাগুলো মেখে রেখে গিয়েছিলাম। পরোটা করেই দেখুন আমরা এখানে খেতে বসে গিয়েছি। তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। এবার দেখুন আমি তৈরি হয়ে নিয়েছি খুব সুন্দর করে সেজে। আমরা আজকে যাব কোচবিহারে ঠাকুর দেখতে। এখানে আমি প্রায় দু বছর আছি। আগের বছর আমি এসেছিলাম বাড়িতে, সেই জন্য আমি কোথাও কোচবিহার বলুন বা এখানকার কোনো ঠাকুরই দেখিনি। বিকেল বিকেল বা আমরা দেখুন এখানে ঠাকুর দেখতে শুরু করে দিয়েছি। এই প্যান্ডেলগুলো দেখুন রাতের বেলা হলে কত সুন্দর দেখতে লাগতো আলো থাকলে, কিন্তু কিছু করার নেই, আমরা একটু যেহেতু তাড়াতাড়ি এসেছি সেই জন্য এইরকমই দেখতে লাগছে। কি বলবো, আমরা কোচবিহারের রাস্তা কিছুই চিনি না, কিন্তু একটা ইউটিউবে কোনো একজনের একটা ভিডিও থেকে একটা লিঙ্ক পেয়েছি, সেখানে যে ভালো ভালো কোচবিহারে যে ভালো ভালো পনেরোটার মতো ঠাকুর আছে সেখানে সেগুলোর রাস্তার লিঙ্ক ছিল। সেই দেখে দেখে দেখুন আমরা কিন্তু প্রায় সব ভালো ঠাকুরই দেখে নিয়েছি। এই প্যান্ডেলটা দেখুন কত সুন্দর। এটা কিন্তু দিনহাটাতে, দিনহাটা বাংলাদেশ বর্ডারের অনেক কাছে। আমি প্রথম প্রথম এটা শুধুমাত্র কথাতেই শুনেছিলাম, আর এখন দেখুন আমি এখানেই চলে এসেছি ঠাকুর দেখতে। আর এরপরে দেখুন এখানে আমার একটা আরও অন্য একটা ক্লাবে গিয়েছি। এখানে কিন্তু সত্যিই খুব সুন্দর সুন্দর প্যান্ডেলগুলো হয়েছিল। আর আমরা যেহেতু শুধুমাত্র ওই লিঙ্ক দেখে দেখেই ভালো প্যান্ডেলগুলোতেই গিয়েছিলাম, সেই জন্য আমাদের খুব ভালো লেগেছিলো। দেখুন ঠাকুর দেখতে দেখতে আমাদের এখানে সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এই প্যান্ডেলে দেখুন এখানে এখন কি পুজো হচ্ছে একটা। আর এই প্যান্ডেলটা দেখুন, এটা কতটা সুন্দর দেখতে লাগছে। রাস্তা জানি না, তাও যে আমরা এত সুন্দর এত ভালো ভালো ঠাকুর দেখতে পাবো আমরা কিন্তু ভাবতেই পারিনি। তাও দেখুন কপালে থাকলে যা হয়, কত ভালো ভালো ঠাকুর আমরা কিন্তু দেখে নিয়েছি। আর এবারে হচ্ছে ফেরার পালা। আমাদের কিন্তু অতটা রাস্তা ফিরেও আসতে হবে, ওই জন্যে আমরা কিন্তু খুব তাড়াতাড়ি ফিরে এসেছিলাম। আর এই হচ্ছে আজকের ভিডিওটা, এখানেই শেষ করছি। আমাদের সাথে কোচবিহারের ঠাকুর দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার।